আহলে বাইতের ভালোবাসা থাকে যদি অন্তরে, থাকে যদি অন্তরে, দয়াল নবী শাফাত করে, দয়াল নবী শাফাত করে, দয়াল নবী সুপারিশ করে, জান্নাতে নিবে তোমাকে, জান্নাতে নিবে তোমাকে। আব্দুর রহমান নামের একজন যুবক, যেই ব্যক্তি মদের দোকান দিতেন আর মদ বিক্রি করতেন, দৈনিক হাজার হাজার মানুষ মদ খোরের দোকানে আসতো, মদ পান করত, নেশা দ্রব্য পান করত। আর একজন মহিলা ছিল, সে দৈনিক যুবতী যুবতী কন্ট্যাক্ট করে ধরে ধরে সেই মদখানায় নিয়ে আসতেন। মদখানায় যখন নিয়ে আসতেন, আর যুবকেরা মদ খাইয়া মাতাল হইয়া যুবতীদেরকে ধর্ষণ করতেন, আর যুবতীরা ব্যবসা করতেন জৈবন দিয়ে টাকা নিয়ে যার যার বাড়িতে চলে যাইতেন। একদিন ওই মহিলা কোন যুবতী পাচ্ছে না, দাঁড়িয়ে আছে। এই দিকে আব্দুর রহমান নামের একজন যুবক, যেই ব্যক্তি মদের দোকান দিতেন, মদের আড্ডা খানা দিতেন, সেখানে দৈনিক হাজার হাজার মানুষ মদ পান করতেন। হঠাৎ দোকানের ভিতরে একটি খুন হল। খুন হওয়ার পরে আব্দুর রহমানকে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি তারা ধরে নিয়ে গেছে, জেলখানায় বন্দি করছে। বিচার শুরু হয়ে গেছে, হত্যার বদলে হত্যা, হত্যার বদলে হত্যা করতে হবে। এইবার মদিনার কামলিওয়ালা নবীজি ওই দেশের বাদশাকে স্বপ্নে দেখায়, ও বাদশা নামদার, আপনার জেলখানায় একজন আমার উম্মাত আছে, তাকে নিষ্পাপ হিসাবে বিচার করবেন, এমন বিচার তাকে নিষ্পাপ সাব্যস্ত করে তাকে জেলখানা থেকে বের করে তার গন্তব্যস্থানে পাঠিয়ে দিবেন। বাদশা নামদার বলে, জীবনে অনেক আমল করেছি, নেকির কাজ করেছি, কিন্তু কোনোদিন দয়াল নবীজিকে, মায়ার নবীজিকে স্বপ্নে দেখি নাই। আর নবীজি বলেছে, যে আমাকে স্বপ্ন যোগে দেখবে তার জন্য জাহান্নাম হারাম হইয়া যাবে। আজকে ওই কয়েদির কারণে আমি দয়াল নবীজিকে, মায়ার নবীজিকে দেখতে পাইলাম। আমার কত বড় ভাগ্য, ওই কয়েদি যদি আমার জেলখানায় না আসতো তাহলে আমি দয়াল নবীজিকে, মায়ার নবীজিকে দেখতে পাইতাম না, আর আমার জন্য জাহান্নামের আগুন হারাম হইতো না। বলেন না সুবহানাল্লাহ। এইবার বাদশা নামদার তার চোখ দিয়ে অজস্রে পানি পড়ছে, বুক ভেসে যাচ্ছে আর কাঁদতেছে। আর জেলখানার পাহারাদারদেরকে, জেল পুলিশদেরকে বলে, আমি আজকে জেলখানায় যাব। জেলখানার ভিতরে আব্দুর রহমান নামে একজন কয়েদি আছে, তিনি নাকি হত্যা করেছে। পুলিশরা বলে তিনি বড় অপরাধ করেছে, তিনি দিতেন মদের দোকান, আর সেখানে তিনি মদের দোকানে একজন যুবককে হত্যা করেছে। তার আদালতে রায় হয়েছে ফাঁসির রায়। এইবার বাদশা নামদার বলে, ফাঁসি হবে পরের কথা, আগে আমি তার সাথে দেখা করব, আগে তার কাছে যাব, তার সাথে কথা বলবো। এইবার বাদশা নামদার যে বলে, ও কয়েদি, তুমি নাকি মানুষ হত্যা করেছ? বলে, হা হা, আমি হত্যা করেছি। কেন তুমি হত্যা করেছো? কয়, একজন মহিলাকে জোরপূর্বক তার সাথে ইফটিজিং করেছে, তার সাথে জেনার কাজ করতে চাইতেছে। মহিলা বললে, বাঁচান, আমি তাকে বাঁচিয়েছি এই নির্যাতন থেকে, এই লাঞ্ছিত অপমানিত অপদস্থ থেকে। এইবার বলে, তুমি কি কাজ করেছ বলো, তোমার জীবনে কি আমল করেছ? তুমি কি বেশি বেশি নামাজ পড়তা? তুমি কি বেশি বেশি রোজা রাখতা? তুমি কি বেশি বেশি দান করতা? কয়েদি বলে, আমি জীবনে নামাজ পড়ি নাই, কিন্তু ঈমান এনেছি আল্লাহ তার হাবিবের উপরে, কিন্তু কোনোদিন রোজা রাখি নাই, কারণ আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া নামাজ ভুলে গেছি, রোজা ভুলে গেছি, নেক কাজ ভুলে গেছি। কিন্তু আমি একটা ভালো কাজ করেছি, বাদশা নামদার বলে, কি ভালো কাজ করেছেন। এইবার কয়েদি বলে, বাদশা নামদার, আমার মদের দোকানে একজন মহিলা আছে, ওই মহিলা দৈনিক দুইজন তিনজন করে যুবতী নিয়ে আসতেন আর তাদের দ্বারা ব্যবসা করতেন, আর ওই মহিলা মোটা অঙ্কের হাদিয়া পাইতেন, আর যারা ব্যবসা করতেন তাদেরকেও ওই যুবতীদেরকেও হাদিয়া টাকা পয়সা দিতেন, আর সেখান থেকে আমাকে একটা পার্সেন্টেজ দিতেন। একদিন হঠাৎ ওই মহিলা একজন যুবতী আমার দোকানের ভিতরে নিয়ে আসলেন। যুবতীকে যখন দোকানের ভিতরে নিয়ে মহিলা চলে গেলেন, হঠাৎ একটা যুবক মদ খাইয়া মাতাল হইয়া ওই মহিলার সাথে জেনায় লিপ্ত হওয়ার জন্যে পাগল হইয়া গেলেন মাতাল অবস্থায়। আর মহিলা বলে, বাঁচান ও ভাই, আপনি আমার আপন ভাই, আপনি আমার দিনের ভাই, আপনি আমাকে বাঁচান। আর আমি ওই মহিলাকে ওই আযাব থেকে, গুনার কাছ থেকে বাঁচাইতে যাইয়া আমি যুবককে হত্যা করেছি। এটা কি কোনো ভালো কাজ হইল? যুবতী গেছে তোমার দোকানে, যুবতী যে সে জেনায় লিপ্ত হবে এই জন্য তো গেছে, আর সে তো টাকার বিনিময়ে কিছু করতেছে, তো তাকে বাঁচাই কি লাভ হলো? সে তো গুনার কাজ করতেছে। বলে আসল কথা হইল, ওই যুবতী বলে, ভাইরে আমার, আমি 3 দিন পর্যন্ত না খাওয়া, 3 দিন পর্যন্ত না খাওয়া, পেটে ক্ষুধার তাড়নায় ছটফট ছটফট করতেছিলাম, রাস্তার কিনারে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছিলাম। তখন একজন মহিলা এসে বলে, তুমি কি করো, তুমি কেন কাঁদো? বলে, আমি সেই মহিলার সাথে বললাম আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি আজ 3 দিন পর্যন্ত না খাওয়া। আর ওই মহিলা বলতেছে, তুমি কি কাজ করতে চাও? আমি বললাম, আমি কাজের বিনিময়ে খাবার নিতে চাই, আমার ক্ষুধা নিবারণ করতে চাই, এই শর্তে আমি তার সাথে এসেছি। তিনি বলেন, চলো চলো, এক দোকানের ভিতরে তুমি কাজ করবে, তোমাকে মায়না দেওয়া হবে, তোমাকে খাবার দেওয়া হবে। মহিলা আমাকে এখানে রেখে গেছে, আর রেখে যাওয়ার পরে আর ওই যুবক আমাকে আমার সাথে জেনা করার জন্যে আমাকে যতবার আক্রমণ করে, আমি সেই জেনা থেকে ফিরে থাকাবার জন্যে আমি চিল্লাচ্ছিলাম, চিল্লাতেছিলাম, আপনার কাছে আমি সাহায্য চাই, কেননা আমার একটা পরিচয় আছে, আমি হলাম নূর নবীজি, জিন্দা নবীজি, হায়াতুন নবীজির আহলে বায়াত। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে আমি হলাম নূর নবীজি, জিন্দা নবীজি, হায়াতুন নবীজির আহলে বায়াত। বলে আমি যখন নবীর আহলে বায়াতের কথা শুনলাম, নবীর বংশের লোকের কথা যখন শুনলাম, নবীর আত্মীয়র কথা যখন শুনলাম, সঙ্গে সঙ্গে আমি চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিলাম আর বললাম, জীবনে তো কোনো ভালো কাজ করতে পারি নাই, যার বিনিময়ে দুনিয়াতে আসলাম, যার উসিলায় দুনিয়াতে আসলাম, তার আজকে আহলে বায়াত, তার বংশের লোক, তার আত্মীয় আজকে ইজ্জত নষ্ট হয়ে যাবে, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে। এজন্যে সাথে সাথে আমার ছুরি দ্বারা যুবককে হত্যা করে নবীর আহলে বাইতের ইজ্জত রক্ষা করেছে। এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রতি খুশি হইয়া আমাকে রব্বুল আলামিন ওলিদের সার্টিফিকেট দিয়া দিলেন এবং জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলেন। বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মঠবাড়ি সুন্নি জনতা। দেখেন, নবীর আহলে বাইতের ইজ্জত রক্ষা করতে যে একজন জেনাখোর, একজন মদখোর, সে নবীর আহলে বাইতের ইজ্জত রক্ষা করতে যে দুনিয়াতে আল্লাহ তাকে মুক্ত করে দিলেন, দুনিয়ায় বসে আল্লাহ তাকে জান্নাতের সার্টিফিকেট দিলেন, তার জীবনের জিন্দেগানি গুনাহগুলি ক্ষমা করে দিলেন এবং তাকে ওলি বানিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে নিবে তোমাকে ওরে আহলে বাইতের ভালোবাসা, জোরে আহলে বাইতের ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা থাকে যদি অন্তরে, থাকে যদি অন্তরে, দয়াল নবী সুপারিশ করে জান্নাতে নিবে তোমাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নূর নবীজি বলে গেছেন, নূর নবীজি বলে গেছেন, নূর নবীজি বলে গেছেন, মা ফাতেমা, আলী, হাসান, হোসাইন, এরা আমার আহলে বায়াত, এরা আমার আহলে বায়াত। ওরে আহলে বাইতের ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা থাকে যদি অন্তরে, থাকে যদি অন্তরে, দয়াল নবী সুপারিশ করে জান্নাতে নিবে আমাদেরকে, ঠিক কিনা?